মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা, বাস্তবই 45,000 টাকা দিলেই গাড়ি আপনার।
বাস্তবেই 45,000 টাকায় দেবেন এত সুন্দর গাড়ি, একটা গাড়ি
এত সুন্দর গাড়ি, এক টাকায় গাড়ি থাকছে মাত্র 55,000 টাকা, অনলি 55,000 টাকা।
অনলি 55,
78,000 টাকা গাড়ি দিয়ে দেবো। মার্কেটে 12-র গাড়ি লাইফ টাইম কেউ দেবে না, এলটিজেড টপ মডেল ডিজেল কেউ দেবে না, না।
কেউ দিতে পারবে না।
2018-র গাড়ি 28 অব্দি ট্যাক্স। গাড়ির এসিতে আমার নিজে দেখা মাইলেজ 18-20 এসিতে।
এসিতে মানে নতুন আর পুরনো কন্ডিশন দেখুন, আর দামটা কতটা কম দেখুন। তো আসি এবার এই গাড়িটা কত সালের গাড়ি
2019-এর গাড়ি মাত্র 60,000 টাকা দিন আর গাড়ি নিয়ে যান, নিয়ে যান 60,000 টাকায়।
নিয়ে যান, 60,000 টাকা নিশ্চয়। আর এর আগে সেলিম ভাই ভিডিও বানিয়েছি অনেক দূর দূরান্ত থেকে, আশা করবো আমি যে মানুষ এসছে
হুম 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 অবশ্যই অনেকেই আসে, দূর দূর থেকে আসে, ঠিক আছে।
আসে। তো আজকে আমার একটা রিকোয়েস্ট, 10-এর গাড়ি আশা করবো লোন এটাই হবে না, এটা ক্যাশ টাকায় কিনতে হবে।
হুম হুম না, লোন হবে না। হুম দাম ঠিক আছে।
1,25,000 দাম, এটা 20 ডান। আরে না,
একবার এই যে সৌন্দর্য, এই যে কোয়ালিটি একমাত্র এসকে মোটরই মেনটেন করে।
হুম হুম মেনটেন করা মানে কোস্টিং খরচা বেশি হয়ে যায়, তার কারণে অনেকে করতে চায় না।
হুম হুম অনেকেই করতে চায় না।
আচ্ছা,
বাস ফের বলছি, এসকে মোটরের গাড়ি মানেই 2 টাকার কাজ নেই।
কাজ নেই। 2 টাকা কি 1 টাকারও, 1 টাকা কি কাজই দেখাতে পারবেন না, টাকা তো দূরের কথা।
না, গাড়ি 1 টাকার কাজ নেই, কাজই দেখাতে পারবে না, ঠিক আছে। গাড়ি নিয়ে যাবেন, টাকাটা দূরের কথা, গাড়ি নিয়ে যাবেন আর তেল ভরবেন, চালাবেন।
প্রথম আমি জানি যে ইউটিউবে ভিডিও বানানো মানেই দামটা ঠিক রাখতে হয়, তার কারণ আপনারা অনেক দূর দূরান্ত থেকে দেখেন।
হুম হুম হুম
তো যদি আপনাদের ভালো না লাগে কেন আসবে?
কেন আসবেন? বাইকের থেকেও কমে হবে, 4 চাকা, 5জন যেতে পারবে, 5জন যেতে পারবে।
পাঁচজন যেতে পারে। সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি এলাম কোথায়? সেই বারাসাত এসকে মোটর। তো সর্বকিছুই আমি আপনাদের দেখাবো এবং রিলস করে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। তো আপনারা দেখেন সেই ব্যানারটুকু, বারাসাত এসকে মোটরস। তো এই বারাসাত এসকে মোটরসের অনার আমাদের সেলিম ভাই। আমাদের সেলিম ভাইয়ের সাথে দেখা করে সর্ব গাড়ির ডিটেলস আপনাদের দিতে বলি, কত হাজার কিলোমিটার চলা, কত সালের গাড়ি, গাড়ির কন্ডিশন কেমন এবং সর্বনিম্ন ডাউন পেমেন্ট কত দিলে আপনারা নিতে পারেন। তো বেশি সময় আপনাদের না নিয়ে, বেশি সময় মানে সময়ের মূল্য এখন খুব। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দুষ্টু মিষ্টি একটি কমেন্ট অতি অবশ্যই করবেন। তো আমাদের সঙ্গেই আছে আমাদের সেলিম ভাই। ভাইজান কেমন আছেন?
একদম, আমি তো খুব ভালো, বলেন আপনার।
অনেকদিন পরে কিন্তু আসলাম নতুন স্টকের সাথে,
অনেকদিন পরে। একদম ভরপুর ভরপুর স্টক, পুরো একদম ভরপুর স্টক।
ভরপুর স্টক, নিশ্চয়ই প্রত্যেকটা কোয়ালিটি ফুল গাড়ি নিশ্চয়ই
আর প্রত্যেকটা কোয়ালিটি ফুল গাড়ি, প্রত্যেকটা কোয়ালিটি ফুল গাড়ি। কোয়ালিটি ছাড়া এসকে মোটর গাড়ি রাখে না, ঠিক আছে।
রাখে না, আর প্রতিটা গাড়িতে
প্রতিটা গাড়িতে ওয়ারেন্টি পাবেন, 15 সালের উপরে গাড়ি হলেই ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
পাবেন। আচ্ছা, তো আজকে আমাদের First eco, মানুষের ডিমান্ড কিন্তু দু রকম, মানে চিন্তা ভাবনা দু রকম, এক বাড়ির জন্য কাজে লাগবে, এক কোনো ভাড়া হলো সেটাও কাজে লেগে গেল।
First eco. কাজে লাগবে, বাড়িতেও ব্যবহার হবে, ভাড়াও চালাতে পারবে, ইনকামও হবে আবার ব্যবহারও হবে।
তো চলে আসি এই গাড়িটার ডিটেলস। দু রকম কাজ একসাথে ডান,
তো এটা হচ্ছে 18-র গাড়ি, 28 সাল অব্দি ট্যাক্স, 18-র গাড়ি 28 সাল অব্দি ট্যাক্স, দাম থাকবে মাত্র, সোজা দামে চলে আসি, একদম সোজা দামে চলে আসি, 3,45,000 টাকা।
একদম সোজা 3 লাখ 45।
3,45,000 টাকা পুরো ওয়েস্ট বেঙ্গল খুঁজে নিয়ে এরকম কোয়ালিটির গাড়ি কেউ দিতে পারবে না।
আমি লোন করবো গাড়িটায়, কি হবে?
মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা, বাস্তবই 45,000 টাকা দিলেই গাড়ি আপনার, এত সুন্দর গাড়ি, ঠিক আছে?
বাস্তবেই 45,000 টাকায় দেবেন এত সুন্দর গাড়ি। আশা করি আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন গাড়িটার কোয়ালিটি কেমন, ভেতরের টায়ার সর্বকিছু আশা করবো আপনাদের দেখি। তো অনলি 40,000 টাকায় আনুন আর আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করুন।
40,000 টাকা দিলেই ডাউন পেমেন্ট।
চলেন আমরা নেক্সট গাড়িতে যাই। তারপরে আমাদের
2021-এর ইগনিস, গ্রিলটা দেখুন, গাড়ির বাম্পারটা দেখুন, নিউ মডেলের ইগনিস, 2021-এর ইগনিস, 26 অব্দি ট্যাক্স, একটা নোকের আঁচড় দাগ নেই, একটা নোকের আঁচড় দাগ নেই।
ওকে দাগ নেই।
গাড়িতে সামনে দাঁড়ালে আয়নার মতো গাড়িতে দেখা যাবে। আর সব থেকে বড় কথা থাকছে 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি, 1 বছর গিয়ার বক্সের ওয়ারেন্টি, ঠিক আছে? গাড়ি
আচ্ছা, দুটো আলাদা করে হেডলাইট লাগানো,
একদম এই যে ফগ ল্যাম্প লাগানো আছে, এটার দামই তোকে 8 থেকে 10 হাজার টাকা, দুটো লাইটে 8 থেকে 10 হাজার টাকা।
এই দুটো লাইটের এত সুন্দর, মানে রাস্তায় যখন যাবেন রাত্রিরে তখন রাস্তা নিজের একদম পুরো পরিষ্কার দিনমান।
একদম একদম একদম।
আচ্ছা, তো কত সালের বললেন 21-এর গাড়ি?
21-এর গাড়ি, 26 অব্দি ট্যাক্স, খুবই অল্প চলা গাড়ি, আর এটা পুরোপুরি লোন হয়ে যাবে।
ওকে,
যদি কারোর প্রোফাইল ভালো হয় 100% লোন হয়ে যাবে, 1 টাকা দিলেই গাড়ি।
100%। মানে আমার চ্যানেলে অনেকেই বলেছে যে এক টাকায় গাড়ি, এক টাকায় গাড়ি, বলতে পারবেন?
এটাও তো সেই 1 টাকায় গাড়ি, প্রোফাইল ভালো হলে 1 টাকায় গাড়ি, ঠিক আছে?
এক টাকায়, এক টাকায় গাড়ি। তো আজকে ফুল প্রাইস কত থাকে?
ফুল প্রাইস থাকছে এটা মাত্র 4,65,000 টাকা। 4,65,000 টাকায় গাড়ি পেয়ে যাবেন।
কেউ ভাববে না তো যে একটু বেশি হয়ে যাচ্ছে?
গাড়ি ইগনিস নিউ মডেল 4,65,000, পুরো মার্কেট খুঁজে নিন, কেউ দেবে না, কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবেন না। আর সর্বপ্রথম মানে কন্ডিশন, কোয়ালিটি মেনটেন সব থেকে বড় জিনিস,
কন্ডিশন একদম সব থেকে বড় জিনিস হলো কোয়ালিটি মেন, ঠিক আছে?
কোয়ালিটি মেনটেন। তো আসুন আপনাদের স্বপ্নের গাড়ি, আর একবার সোজাসুজি দেখে শুনে কথা বলুন।
একদম। আর একটা জিনিস, এসকে মোটরে কোনো অ্যাক্সিডেন্টাল গাড়ি থাকে না, কোনো ইঞ্জিন খারাপ গাড়ি থাকে না, এই জিনিসটা মাথায় রাখতে হবে, রাখেই না, ঠিক আছে?
ওকে, আর থাকে না, মানে রাখেই না তো সেলিম ভাই, আনেই না তো পাবেন কোথা থেকে?
এইটাই হচ্ছে ব্যাপার। তো অনেকেই একদম রেড কালার গাড়ি,
তো রেড বুলবুল, আরে দুই পাশে দেখতেই পাচ্ছেন, মানে
যে কালার কম্বিনেশন দেখুন আজকে, একদম গাড়ি পুরো নখের আঁচড়ের দাগ নেই, একটা নখের আঁচড়ের দাগ নেই, 100% অরিজিনাল পেন্ট,
শের শের। আচ্ছা, সর্বপ্রথম আপনারা কন্ডিশন দেখেন ভিডিওর মাধ্যমে, তারপরেই।
তারপরেই হবে।
হ্যাঁ, তো কত সালে এটা?
17-র গাড়ি, দেখে মনে হবে না 17-র গাড়ি, নাম্বার খুলে দিলে মনে হবে একদম নিউ গাড়ি বার করেছে, अभी निकला है।
শোরুম থেকে নিকলা হে আভি,
Projector headlamp, push button start, screen touch music system, alloy wheel, সবগুলো কিন্তু কোম্পানি ফিটেড, একদম কোম্পানি, আলাদা করে কিচ্ছু করার নেই, top model,
কোম্পানি ফিটে আলাদা করে কিছু করার নেই, সব কোম্পানি। তার কারণ top model, top model.
ঠিক আছে। আর দুটো রিমোট একদম কোম্পানি যেটা দেওয়া সেই রিমোট দুটো এখনো আছে।
আচ্ছা, দুটোই
তার মানে চিন্তা করেন কত সুন্দর গাড়ি মেনটেন ভাবে রেখেছে, ঠিক আছে।
পেয়ে যাবেন আপনি নিশ্চয়।
এই গাড়িগুলোই তো খুঁজে খুঁজে আমরা নিয়ে আসি।
আচ্ছা,
এই এসকে মোটরে এটাই স্পেশালিটি হলো, হ্যাঁ স্পেশালিটি হলো এইটাই।
খুবই তো এটাই স্পেশাল ব্যাপার এটাই। তো সোজাসুজি চলে আসি এবার প্রাইস।
একদম প্রাইজে চলে আসি, এটার দাম থাকছে মাত্র 5,45,000 টাকা, ডাউন পেমেন্ট থাকছে মাত্র 55,000 টাকা, অনলি 55,000 টাকা, 5,45,000 টাকা দাম।
ওকে, অনলি 55, 5 লাখ 45। নিশ্চয়। এটা কি অন the table কিছু না কিছু
অবশ্যই অবশ্যই হবে, দেখাতে হবে সাবস্ক্রাইব আর শেয়ার, ঠিক আছে, অবশ্যই।
শেয়ার? ওকে, তারপরে আবার একটা নতুন, মানে জাস্ট আপনারা একবার কালার দেখুন, তারপরে সর্বকিছু দেখুন, আর কথাটা কানে শুনুন যে গাড়িটা কত সালের, কত কি আছে না আছে।
নেক্সন, নেক্সন ডিজেল গাড়ি, একদম
বলে
ডিজেল গাড়ি। স্পেশাল ব্যাপার হলো ডিজেল গাড়ি, নেক্সন ডিজেল গাড়ি মার্কেটে খুব কম, খুবই কম, যাদের কাছে আসে ছাড়ে না, মানে মার্কেটে খুব কম ডিলারের কাছে ডিজেল পাবেন।
খুবই কম ছাড়ে না, তার কারণ ডিজেল হলো মাইলেজের কিং।
মাইলেজ দুর্দান্ত, মাইলেজ, মাইলেজ কিং, বাস্তবই তাই। এটা হচ্ছে আপনার 2018-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স। গাড়ির এসিতে আমার নিজে দেখা মাইলেজ 18-20 এসিতে, অ্যাভারেজ মাইলেজ 8,
এসিতে বাস্তব কিছু নয়, বাস্তবই, তার কারণ চালিয়েছে।
আমি নিজে চালিয়ে দেখেছি 18-20 মাইলেজ এসিতে, ঠিক আছে। তো এটা হচ্ছে আজকের দাম থাকবে মাত্র 5,65,000, 5,65,000 টাকা।
5 লাখ 65,
আর ডাউন পেমেন্ট থাকছে মাত্র 80,000 টাকা।
80,000 টাকা।
80,000 টাকায় একদম আরো কম হবে, আরো কম হবে, বলতে হবে না।
প্রোফাইল ভালো হলে আরো কম হয়ে যাবে, বলতে হবে না। এত সুন্দর গাড়ি পাবেন না কিন্তু, মিস করবেন না।
নেক্সন ডিজেল, নেক্সন ডিজেল এই কালারে খুব কম ডিলারের কাছে আসে, ফের বলছি মিস করবেন না, ঠিক আছে।
হ্যাঁ, মিস করবেন না। আর গাড়িটার কন্ডিশন আমি নিজে প্র্যাকটিক্যালি দেখেছি, মানে just looking like a wow.
একদম দুর্দান্ত, একদম।
Creta
Creta 2018-র গাড়ি, ডুয়েল টোন গাড়ি, গাড়ি নিয়ে কোনো কথা হবে না। 18-র গাড়ি, 28 ট্যাক্স, মাত্র মাত্র দাম থাকছে 6.5 লাখ টাকা, 6,50,000 টাকা, 1 লক্ষ টাকা ডাউন পেমেন্টে গাড়ি নিয়ে যান,
6,50,000 টাকায় পাচ্ছেন ক্রেটা গাড়ি নিয়ে যান। আমি আশা করছি আপনারা ভিডিওর মাধ্যমে সর্বকিছু দেখলেন, ভালো লাগলে অতি অবশ্যই আসবেন, মিস করবেন না। তার কারণ মিস করলে আপনার স্বপ্ন কিন্তু বাস্তবে পরিণত হবে না। তো বলার কিছু নেই, ভালো জিনিস, নতুন জিনিস,
বলার কিছু নেই একদম। ব্যালেনো, আবার একটা ব্যালেনো, 17-র গাড়ি, 27 ট্যাক্স, গাড়ি নিয়ে কোনো কথা হবে না। ভেতরে ইন্টেরিয়ার, সিট কভার থেকে শুরু করে মানে এভরিথিং ওকে, কিচ্ছু করতে হবে না।
এভরিথিং
1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি, 1 বছর গিয়ার বক্সের ওয়ারেন্টি। দামে চলে আসি মাত্র মাত্র 5,15,000 টাকা, আর ডাউন পেমেন্ট মাত্র ওই 50-60 হাজার টাকা মতো
সোজা 50-60 হাজার টাকা দিন আর গাড়িটা নিজের করেন নিশ্চয়ই।
গাড়ি নিয়ে যান।
তারপরে আমাদের ইকো দেখে নিন।
আবার একটা ইকো, আবার একটা ইকো, 2016-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স।
ওকে,
গাড়ি তো অপছন্দের কোনো জায়গাই নেই।
তার কারণ এই যে কালারটা কিন্তু আলাদা একটা সিগন্যাল,
একদম একদম আলাদা ধরনের কালার, আমার নিজেরই পার্সোনালি খুব ভালো লাগে, ঠিক আছে?
ভালো লাগে।
যেই দেখবে তার পছন্দ হবে। 16-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স, ঠিক আছে? আর আজকের দাম থাকছে মাত্র 2,99,000 টাকা।
2,99,000 টাকা
2,99,000 টাকা পুরো মার্কেটে খুঁজে নিন, এরকম কোয়ালিটির গাড়ি তো আপাতত কেউ দিতে পারবে না।
দিতে পারবে না। আর লোন করতে গেলে কত
লোন অবশ্যই লোন হবে, মাত্র 60,000 টাকা দিন আর গাড়ি নিয়ে যান, 60,000 টাকা, ঠিক আছে?
নিয়ে যান? 60,000 টাকা নিশ্চয়ই। তো তারপরে আমাদের
আবার নিউ লুকসের ওয়াগানার, নিউ লুকসের ওয়াগানার 2020-র গাড়ি, ভিএক্সআই গাড়ি, ভিএক্সআই গাড়ি।
ওকে
গাড়িতে মানে ফের বলছি, এসকে মোটরের গাড়ি মানেই 2 টাকার কাজ নেই, না গাড়ি 1 টাকার কাজ নেই, কাজই দেখাতে পারবে না, ঠিক আছে?
কাজ নেই, 2 টাকা কি 1 টাকারও, 1 টাকা কি কাজই দেখাতে পারবেন না, টাকা তো দূরের কথা।
গাড়ি নিয়ে যাবেন, টাকাটা দূরের কথা, গাড়ি নিয়ে যাবেন আর তেল ভরবেন, চালাবেন।
চালাবে
ভিএক্সআই গাড়ি, চারটে পাওয়ার স্টার, এই পাওয়ার স্টারিং, চারটে পাওয়ার উইন্ডো, মিররগুলো অটোমেটিক, সব কিছু মানে এভরিথিং, কি বলবো, কটা ফিচার বলবো, সবই আছে, সবই কাস্টমার এখন সবাই জানে।
সবাই যাবে
তো সোজা সোজা প্রাইসে চলে আসে।
ডাইরেক্ট
20-র গাড়ি 25 ট্যাক্স, ভিএক্সআই, মাত্র দাম থাকছে 4,65,000 টাকা।
4,65,000
4,65,000 টাকার গাড়িতে মাত্র 65,000 টাকা ডাউন পেমেন্ট করুন আর গাড়ি নিয়ে যান।
গাড়ি নিয়ে যান নিশ্চয়ই। তো আসলে পরে অন the table কিছু একটা কম বেশি হবেই হবে নাকি ভাইজান?
অবশ্যই অবশ্যই অবশ্যই, কেন হবে না, অবশ্যই কম হবে।
নিশ্চয়ই হবে। আরে কি কালার, কিসের এটা?
এটা হচ্ছে টয়োটা, টয়োটার লোগোই কাফি, লোগোই কাফি।
ও টয়োটা, লোগোই কাপি, মানে ব্র্যান্ড কাকে বলে টয়োটা
টয়োটা, টয়োটা গাড়ি, ইটিওস গাড়ি, টয়োটা ইটিওস গাড়ি। টয়োটার বডির যে মানে কোয়ালিটি, ইঞ্জিন যে কোয়ালিটি বলতে হবে না।
বলতে হবে না।
যারা হুম
তার কারণ এগুলো একটা সিট, মানে আমাদের বাড়িতে আলমারি থাকে, সিটের আলমারি তৈরি হয়, তো গাড়ি কিন্তু এরকম সিট দিয়েই তৈরি হয়।
হুম হুম হুম
তো এই টয়োটার যে সিটগুলো ব্যবহার করে এগুলো খুব মজবুত, দীর্ঘদিন ধরেই থাকে, এবং টয়োটার যে ইঞ্জিনগুলো একদম জবরদস্ত, টান।
ভীষণ মজবুত থাকে। 4 লাখ 4 লাখ 5 লাখ করে চলে।
সেটা তো কোম্পানি নিজে বইতে লিখে দিল যে 4 থেকে 5 লাখ, এবং তার উপরেও চলে,
হুম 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 কিন্তু আরো বেশি চলে, চলে মেনটেন করলে আরো বেশি চলে, ঠিক আছে?
বেশি চলে।
তো সেই হিসেবে গাড়ি তো চলেইনি, মাত্র 55,000 মতো চলেছে, একটুখানিও চলেনি হিসাবে চলেনি।
হ্যাঁ, একটুখানিও চলে,
11-র গাড়ি 26 ট্যাক্স, এর দাম থাকবে মাত্র 1,65,000 টাকা। নেগোসিয়েশন অল্প একটু হবে, ঠিক আছে, On the table.
অল্প একটু হবে, সেটা on the table. মানে গাড়ি নেওয়ার সময়, আগে কিন্তু নয়।
না আগে কিছু ফোনে ফোনে কোনো দাম হবে না।
আপনাদের পছন্দ হলো, হ্যাঁ আপনাদের পছন্দ হলো, আপনারা বললেন যে গাড়িটা আমি নেব, লাস্ট অ্যান্ড ফার্স্ট ফাইনাল কত দাম হবে সেটাই বলেন।
হুম হুম এমনি কম করে দিচ্ছি, হয়তো আসলে একটু কম হবে।
তাই তো? আর সর্বপ্রথম আমি জানি যে ইউটিউবে ভিডিও বানানো মানেই দামটা ঠিক রাখতে হয়, তার কারণ আপনারা অনেক দূর দূরান্ত থেকে দেখেন, তো যদি আপনাদের ভালো না লাগে কেন আসবে?
হুম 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 কেন আসবেন,
এটার জন্য দামটা ঠিক রাখতে হয়,
ঠিক রাখতে হয়। আর এসকে মোটরের যে গাড়ির কোয়ালিটি, এরকম কোয়ালিটি কোথাও পাবে না।
বলাই লাগে না। তার কারণ এসকে মোটর আজকালের জন্য নয়, দীর্ঘদিন ধরে ব্যবসা করছে এবং ব্যবসা করেই যাবে নিশ্চয়ই।
করছে, করেই যাবে। আমরা মানে গাড়ি অল্প রাখবো, কিন্তু কোয়ালিটি ফুল গাড়ি রাখবো।
আর আরো একটা জিনিস আমি এত কেন বলছি, আমি যখন ইউটিউব চ্যানেল শুরু করি আমি তখন থেকে এসকে মোটরসের ভিডিও বানাই, তার কারণে আমি জানি যে আমাদের সেলিম ভাইদের ব্যবহার কেমন।
হুম একদম আজ অবধি কোনো কাস্টমার ঠকেনি।
ঠকেনি।
15-র গাড়ি, 15-র ওয়াগনার ভিএক্সআই গাড়ি, 15-র ভিএক্সআই গাড়ির ফিচার নিয়ে আবার বলছি, কিছু বলতে হবে না, নতুন সিট কভার থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে, কাস্টমারের কিচ্ছু করতে লাগবে না, গাড়ি নিয়ে যাবেন আর চালাবেন। দাম থাকছে মাত্র 2,75,000 টাকা।
2,75,000,
75,000 টাকা ডাউন দিন আর গাড়ি নিয়ে চলে যান।
क्या बात है, একদম খোলাখুলি কথা, কোনো লুকোচুরি নেই।
ঠিক আছে, একদম না, একদম অবশ্যই অবশ্যই কম বাজেট মানে কি ধামাকা ধামাকা,
একটু কম বাজেটে গাড়ি দেখান না। হ্যাঁ, মানে আমার অনেক বন্ধুদের শখ স্বপ্ন আশা আছে যে আমি একদম বাইকের থেকেও কম দামি গাড়ি কিনবো,
অবশ্যই। একদম বাইকের থেকেও কম দামে হবে, অবশ্যই হবে।
হয়ে যাবে?
এটা এসকে মোটর, 4 চাকা, বাইকের থেকেও কমে হবে, 4 চাকা, 5জন যেতে পারবে, 5জন যেতে পারবে।
ওবি চার চাকা দরকার, বাইক কিন্তু নয়, পাঁচজন যেতে পারবে।
এই সামনে বর্ষা আসছে, তারপর শীত আসছে, 5জন যেতে পারবে সব সময়ের জন্য।
হ্যাঁ, সব সময়ের জন্য, বর্ষার সময় ছাতা
হ্যাঁ একদম ছাতার মতো কাজ করবে, রোদ্দুর লাগবে না, বৃষ্টি লাগবে না, এসি আছে।
নিশ্চয়।
12-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 12-র গাড়ি না, লাইফ টাইম ট্যাক্স, ট্যাক্স নিয়ে কোনো চিন্তাই নেই।
ট্যাক্স নিয়ে কোনো চিন্তা নেই, চিন্তাই নেই।
Company fitted alloy wheel, LTZ, একদম টপ ভেরিয়েন্ট, ডিজেল গাড়ি, মাইলেজ পাবেন 25-এর মাইলেজ পাবেন, একদম বাইকের মতো মাইলেজ, দুর্দান্ত মাইলেজ, যা দামে দেবো কেউ দিতে পারবে না।
25, দারুণ মাইলেজ, একটা বাইকের মতো।
78,000-এ মাত্র গাড়ি দিয়ে দেবো,
78-এ
78,000 টাকা গাড়ি দিয়ে দেবো। মার্কেটে 12-র গাড়ি লাইফ টাইম কেউ দেবে না, LTZ top model diesel কেউ দেবে না, না
কেউ দিতে পারবে না। অনলি 78,000 টাকা আনুন আর গাড়িটা বাড়ি একটা জায়গা করুন আগে, তার কারণে এত বড় গাড়ি অল্প দাম, কিন্তু জায়গা তো আপনার রাখতে তো হবে।
একদম ঠিক।
তো আবার একটা নতুন গাড়ি আমরা দেখে নিই।
আবার একটা নতুন গাড়ির দিকে চলে আসি।
তো যাদের নতুন গাড়ি সেলেরিও যারা ভাবছেন আমি নতুন গাড়ি কিনবো, তাদের জন্য বলছে একবার আসুন আর গাড়িটা দেখুন, মানে নতুন আর পুরনো কন্ডিশন দেখুন আর দামটা কতটা কম দেখুন। তো আসি এবার এই গাড়িটা কত সালের গাড়ি?
2019-এর গাড়ি, ZXI গাড়ি, একদম top variant, air bag, ABS, company fitted music system, steering audio control সব কিছু পেয়ে যাবেন।
ওকে ওকে
মানে নতুন গাড়ি যারা নেবেন ভাবছেন তারা এই গাড়িটার দিকে একবার এসে দেখতে বলবো, ঠিক
দেখতে পারেন।
নিশ্চয়।
এটাতেও লোন হয়ে যাবে, মাত্র দাম থাকছে 3,65,000 টাকা।
3,65,000,
লোন হয়ে যাবে মাত্র মাত্র 75,000 টাকা দিলে লোন হয়ে যাবে, অনলি 75,000 টাকা, 70 দিন হয়ে যাবে,
অনলি 75। আরে 70 দিন, 70 দিন। তো আশা করি গাড়ির কন্ডিশন দেখেছেন সর্বকিছু। এবার আপনার উপরে নির্ভর আপনি কি করবেন। আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে আসুন আর পয়সা বাঁচান। 70,000 টাকা ডাউন দেন আর নিয়ে চলে যান। তো তারপরে একটু কম বাজেটের গাড়ি
একদম কম বাজেটের গাড়ি হয়ে যাবে একদম, কেন হবে না, বাইকের থেকেও কমে হবে।
আছে, মানে বাইকের থেকেও কম দরকার হবে। আচ্ছা, একটা দেখালাম এর আগে
একটা দেখানো হলো বাইকের মতো দাম, এটা বাইকের থেকেও কমে হবে, ঠিক আছে।
মতো কম দাম। আচ্ছা,
এটা হচ্ছে ন্যানো টুইস্ট। ন্যানো টুইস্ট আর ন্যানো প্লেনের মধ্যে ফারাক আছে কিন্তু।
ফারাক আছে।
ন্যানো প্লেন ন্যানোতে আপনি পাওয়ার স্টিয়ারিং পাবেন না, অনেক গাড়ির ক্ষেত্রে এসি থাকে কিন্তু পাওয়ার স্টিয়ারিং পাবেন না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ন্যানো টুইস্টে আপনি পাওয়ার স্টিয়ারিং পাবেন, সামনের বাম্পার যে লুকসটা অনেকটা আলাদা পাবেন, ঠিক আছে, অনেক কিছু পাবেন এক্সট্রা।
আলাদা পাবেন,
আর এটা হচ্ছে অ্যালয় হুইল ন্যানো টুইস্টটা অনেক ক্ষেত্রে গাড়িতে পাবেন না, এটাতে পাবেন।
অ্যালয় হুইল পাবেন, আলাদা স্টারপিটিক্স নাম কোম্পানি।
এটা না কোম্পানি ফিটেড, কোম্পানির একদম টপ ভেরিয়েন্ট, টপ মডেল গাড়ি, ন্যানোর যে টপ মডেল টুইস্টের সেই টপ মডেল গাড়ি, সেটাই এইটা।
আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা, কত?
Power steering, AC, power window, music system, central lock সব পাবেন, সব কিছু পাবেন, ঠিক আছে।
সর্বকিছু। আচ্ছা,
আর একটাই দাম বলবো, যার বিকল্প হবে না, কোনো দামে খুঁজেও পাবেন না, মাত্র 65,000 টাকা, কোনো বার্গেনিংও হবে না, অনলি 65,000 টাকা।
একটাই। আচ্ছা, অনলি 65, সেটাই দেওয়া সম্ভব,
প্লেন ন্যানো সম্ভব এইরকমই দাম রাখে অনেক, ন্যানো টুইস্ট দিচ্ছি।
এরকমই দাম। অনলি 65,000 টাকা পাবেন কোথায়? বারাসাত SK motor.
SK motor,
আসুন আর দেখে যান একবার, নিশ্চয়ই পছন্দ হবেই হবে।
একদম গাড়ি দেখলে পছন্দ হবে হবে।
তারপরে
তারপরে একটা ভালো গাড়ি দেখাই, এক্সেন্ট রয়্যাল ব্লু কালার গাড়ি, 15 সালের গাড়ি, 25 অব্দি ট্যাক্স।
আচ্ছা,
গাড়ি নিয়ে কোনো কথা হবে না, গাড়ি স্টার্টে থাকার পরেও যদি হাত রাখেন বুঝতে পারবেন না যে গাড়িটা স্টার্টে আছে কিনা, এত সুন্দর সফট সাউন্ড, ঠিক আছে, কোনো ভাইব্রেশন নেই, কিছু নেই, গাড়িতে কোনো ভাইব্রেশন নেই, স্মুথ চলবে গাড়ি।
এত সুন্দর সফট, নিশ্চয়ই নিশ্চয়ই
15 সালের গাড়ি, লোন হয়ে যাবে, অবশ্যই লোন হবে, ইঞ্জিনে থাকছে ওয়ারেন্টি, আর দাম থাকছে মাত্র 2,85,000 টাকা।
2,50,000।
2,85,000 টাকায় গাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে,
নিশ্চয়ই। আশা করবো আপনাদের ভালো লাগবে। আর আমাদের সেলিম ভাই বললো যে গাড়িটা একদম স্মুথ সাউন্ড।
স্মুথ গাড়ি।
তো আসুন, আপনি বিশ্বাস করবেন না, আমারও কথা বিশ্বাস করবেন না, অনলি আমার ভিডিওটা দেখে বিশ্বাস করুন যে গাড়ি আছে।
হাতে রেখে দেখবেন। হুম
আর এই গাড়িটাই যদি আপনার পছন্দ হয় আপনি আসুন, আর আগে গাড়িটা চালিয়ে দেখে বসে তারপরেই এই যে অফিস আছে অফিসে বসুন।
হুম হুম অফিসে
যে গাড়ি না ভাই, যেটা ভিডিও বলেছেন, যেটা বলেন সত্যি সেটাই পাওয়া যায়।
সেটাই পাওয়া।
তার কারণ এই কথাটা আমি কেন বললাম, দুষ্টু লোকের মিষ্টি কথা আর ভালো লোকের বেকাটেরা কথা, তাই তো সেলিম ভাই?
অনেকেই গাড়ি দেখা যাচ্ছে রাস্তার গাড়ি দেখিয়ে, এরকম অনেকেই করে দেখেছি এখন, রাস্তার গাড়ি দেখিয়ে 3 লাখের গাড়ি বলে 1.5 লাখ।
আচ্ছা আচ্ছা, 1.5 লাখ একদম।
এটা করা একদমই উচিত নয়। মানুষের সবাই আশা নিয়ে যায়, দূর থেকে যায়, আশা নিয়ে যায়, তো সেইগুলো একটু সাবধান।
হুম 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 আর এর আগে সেলিম ভাই ভিডিও বানিয়েছি অনেক দূর দূরান্ত থেকে, আশা করবো আমি যে মানুষ এসছে,
হুম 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 অবশ্যই অনেকেই আসে, দূর দূর থেকে আসে।
আসে তো নিশ্চয়ই।
হুম
তো এই একটা সোশ্যাল মিডিয়া আলাদা প্ল্যাটফর্ম, মানুষ একে বিশ্বাস করে, ইউটিউবকে বিশ্বাস করে।
প্ল্যাটফর্ম। অবশ্যই সেই ঠিক নয়।
তো ফেক বানানো কোনো দিনের জন্য ঠিক নয়। তো যারা যারা এরকম ফেক বলে, ফেক বানায়, আমি তাদের বলবো যারা যদি এই ভিডিওটা দেখে থাকে, প্লিজ যেটা সঠিক সেটা বলুন, তাতে ভিডিও কেউ দেখুক চাই না দেখুক সেটা পরের কথা,
হুম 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 যেটা নিজের স্টকে আছে সেটাই দেখেন।
সেটাই দেখান, আর সঠিক জিনিসটা মানুষের সামনে তুলে ধরুন।
হুম সঠিক জিনিসটা তুলে দেন।
তো
আর আমাদের এখানে আসবেন, এই গাড়িটা অবশ্যই হাত রেখে দেখবেন, দেখবেন।
হাত রেখে দেখবেন যেটা বলা হলো।
হুম আর একটা কম বাজেটের গাড়ি একটু দেখাই, 2010-এর গাড়ি, VXI গাড়ি।
হুম হুম VXI।
15 10-এর গাড়ি, 25 অব্দি ট্যাক্স, 4টে power window, power steering, AC, music system সব কিছু পাবেন।
আচ্ছা,
10-এর গাড়ি বলে এই নয় যে গাড়ি খারাপ হবে, গাড়ি কোনো খারাপ নেই।
আরে আপনারা এখন দেখছেন বারাসাত এসকে মোটরসের ভিডিও, এটা অন্য জায়গার নয় যে খারাপ গাড়ি এবং দাম কম, ভালো গাড়ি দাম কম, এটাই বলা যায়।
অন্য নয়। দাম কম, দাম কম একদম।
আচ্ছা,
সোজা দামে চলে আসি।
দামে
মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000 টাকায় পাবেন জেন এস্টিলো VXI গাড়ি, ঠিক আছে?
তো আজকে আমার একটা রিকোয়েস্ট, 10-এর গাড়ি আশা করব লোন এটাই হবে না, এটা ক্যাশ টাকায় কিনতে হবে।
হুম হুম না, লোন হবে না।
1,25,000 দাম, এটা 20 ডান, নো বার্গেনিং, এসে কেউ বার্গেনিং করবেন না, তার কারণ 5,000 টাকা মানে আমার মনে হয় সেলিম ভাইয়ের কাছে অনেকটাই, তাই তো নাকি?
দাম ঠিক আছে। ও অনেকটাই ব্যাপার, অনেকটাই ব্যাপার। এখন যে কম্পিটিশন মার্কেট, এখন 5,000 টাকা মানে অনেক ব্যাপার, অনেক ব্যাপার।
অনেক ব্যাপার। তো একটি নতুনের মতো,
একদম নতুনের মতো,
আমি নতুন বলবো না,
এক বাস্তবিক তাই নতুনের মতোই এসে দেখলে।
নতুনের মতো বলবো, তার কারণ যে পিন, এই যে বন্নেটটা খোলা আছে তার জন্য একটু উঁচু উঁচু লাগছে, কিন্তু এসে যখন দেখবেন গাড়িটা কিছু কাজ কাম করানো আছে, আপনারা দেখবেন, তার কারণ পুরনো গাড়ি, আরে না,
হুম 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 হ্যাঁ একদম। একবার এই যে সৌন্দর্য, এই যে কোয়ালিটি, একমাত্র এসকে মোটরই মেনটেন করে।
হুম হুম মেনটেন করা মানে কোস্টিং খরচা বেশি হয়ে যায়, তার কারণে অনেকে করতে চায় না।
হুম হুম অনেকেই করতে চায় না।
আচ্ছা, কিন্তু
বাস্তবে তাই একটা কথা খুব গুরুত্বপূর্ণ কথা, যে কস্টিং খরচ বেড়ে যাওয়ার জন্য অনেকে এগুলো করে না, বেশি হয়ে যাচ্ছে, দাম বেশি।
আচ্ছা, গাড়ি বেচতে গেলে দাম একটু বেশি হয়ে যাচ্ছে, তো কাস্টমার ভাববে দাম বেশি, ওইভাবেই থাকে। কিন্তু যে গাড়িটা
কিন্তু আমরা সেটা করি না। আমরা যেটা কাস্টমারকে দেব জেনুইন জিনিসটাই দেবো।
হুম হুম নিশ্চয়।
এসকে মোটর মানে কোনো অ্যাক্সিডেন্টাল গাড়ি পাবেন না, এসকে মোটর মানে কোনো ইঞ্জিন খারাপ গাড়ি পাবেন না।
আচ্ছা,
আজ এসকে মোটর বহু দিন ধরে আছে, আগামীকালও থাকবে, কেউ এসকে মোটর থেকে ঠকেনি আজ অবধি, ঠিক আছে?
আর আপনাদের ভালোবাসাটুকু দেন আর আসুন এখানে সঠিক জায়গা।
একদম যেটা নিয়ে যাবেন জেনুইন জিনিস নিয়ে যান।
তো গাড়িটার ব্যাপারে কিছু কি আজকে বলবেন না?
2018 শেষের গাড়ি, 28-এর শেষ অবধি ট্যাক্স, খুব অল্প চলা গাড়ি, গাড়িটা রেডি হচ্ছে।
আচ্ছা, শেষে ট্যাক্স রেডি,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, রেটটা বলে দেওয়া হবে।
রেটটা বলে দেওয়া হবে নিশ্চয়ই। আরো সর্বগাড়ির ফটো
হুম ফটো পাবেন, যে কোনো চাই, ফটো চাইলে ভিডিও চাইলে আমরা দিয়ে দেবো, অসুবিধা নেই।
স্ক্রিনে যে নাম্বারে যে নাম্বারগুলো আছে ওতে হোয়াটসঅ্যাপ, ক্যাটালগ সর্বকিছু আছে নিশ্চয়ই।
একদম একদম, সব সব সব।
আরও বিস্তারিত দেখতে গেলে এসকে মোটরস পেজও খোলা আছে, তো সে এসকে মোটরস পেজ আপনারা সার্চ করলে ওখানেও পেয়ে যাবেন যে বারাসাত এসকে মোটরস।
পেজও আছে, পেজে দেখতে পারবেন।
এবং আপনারা দূর দূরান্ত থেকে যে যেখান থেকেই আসছেন, কিভাবে আসবেন, বাইক নিয়ে আসছেন, চার চাকা নিয়ে আসছেন, ট্রেনে আসছেন, তো লোকেশন Google map,
location Google ম্যাপে SK motor NH 34 road, ঠিক আছে।
আচ্ছা
আর এমনি বারাসাত যারা আসছেন দূর থেকে, ট্রেনে আসলে বারাসাত স্টেশনে নামতে হবে।
ওকে,
স্টেশনে নেমে 5 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে বলবেন যে টোটোতে আমি ময়না এসকে মোটর যাব, একদম নিয়ে চলে আসবে।
মাইনাস টোটোওয়ালাই নিয়ে চলে আসবে
আর যারা বাসে আসছেন তারা ময়না হাটে স্টপে নামবেন। আর যারা গাড়ি নিয়ে আসছেন সোজা গুগল ম্যাপ দিয়ে ময়না দিল্লি পাবলিক স্কুলের পাশে এসকে মোটর, ঠিক আছে, একদম।
নিশ্চয়। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করি। সবাই ভালো থাকবেন আর সুখে থাকবেন। প্লিজ ভিডিওটা দেখতে থাকবেন, আর দেখার সাথে সাথেই ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং দুষ্টু মিষ্টি একটি কমেন্ট করবেন আজকে ভিডিও কেমন হলো।